হাই এভরিওয়ান, welcome করছি ডিয়ার বিশু ইউটিউব চ্যানেলে। আজকে আমরা ও এর ব্যবহার নিয়ে আলোচনা করব। ও এর সঠিক ব্যবহার না জানার জন্য অনেকে স্পেলিং লিখতে গিয়ে মিস্টেক করে এবং ভুল করে, তাই এই ভুলটা যেন না হয় তার জন্য আজকের ক্লাসটা দেখতে হবে। ও, ওকে আমরা দেখলেই সাধারণত এই ওটা এই ওটা ইউজ করি, বাট কোশ্চিন হচ্ছে ও এর জন্য নিচের ওটা কখন ইউজ করব। আজকের ক্লাসে এটাই বলবো। ও এর জন্য ও এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ও এর পরে যদি কনসোনেন্ট থাকে এবং তারপরে যদি ভাওয়েল থাকে বা ভিসিবি রুল থাকে তখন ও এর জন্য ও হবে, ভিসিবি রুল থাকলেই হবে। যেমন দেখো বোন, বোন এখানে দেখো ও আছে, ও এর পরে কি আছে এটা দেখতে হবে, কারণ রুলসে এটাই ছিল যে ও এর পরে একটা কনসোনেন্ট, একটা কনসোনেন্ট আছে এন কনসোনেন্ট, এবং তারপরে একটা ভাওয়েল ই, এটা অবভিয়াসলি ভাওয়েল, তার মানে এটা ভিসিবি রুলে আছে। ভিসিবি রুলে থাকলে ও এর জন্য কোন সাউন্ড উপরে লেখাই আছে, ও এর জন্য ওই ওটা ইউজ করব, মানে ও কার। তাহলে এখানে কি হবে বি ও এন ই বোন। এখানে দেখো বইয়ে ওকা হলো, কেন ওকা হলো? এই ও এর জন্য। তাই আজকের ক্লাসটা করতে বললাম এই জন্যই। এবার দেখো হোম, এখানে ও আছে, তারপরে এম, এমটা কনসোনেন্ট, ই এটা ভাওয়েল, মানে ভিসিবি রুল। ভিসিবি রুলে থাকলে ও এর জন্য উপরের ওটা হবে, তাই এইচ ও এম ই কি হবে? হোম, হয়ে ওকা, হয়ে ওকা মো, হোম। নেক্সট হোপ, এখানেও দেখো ও আছে এবং ও এর পরে পিটা কনসোনেন্ট, ইটা ভাওয়েল, মানে ভিসিবি রুলে আছে। ভিসিবি রুলে থাকলে ও এর জন্য কোন সাউন্ড হয়? ও হয়, মানে ওকার হয়, তাহলে H O P E hope. পরিষ্কার। একই রকমভাবে N O S E nose, nose কেন? কারণ এটাও ভিসিবি রুলে আছে, আর ভিসিবি রুলে ও এর জন্য ওকার হয়। তারপরে rope, R O P E rope, এখানেও দেখো ভিসিবি রুলে আছে, ওটা ভাওয়েল, পিটা কনসোনেন্ট, ইটা ভাওয়েল, তাই এটা কি হলো? Rope. Next rose, R O S E rose, একই রকমভাবে। আর তোমরা সবাই জানো রোজ মানে কি? গোলাপ, রোজ মানে গোলাপ। তাহলে ও এর জন্য এই ওটা কখন ইউজ করব I think সবার পরিষ্কার হয়ে গেছে। বাট এই রুলসের কিছু ব্যতিক্রম আছে, কয়েকটা ব্যতিক্রম আছে যেগুলো রুলস ফলো করে না, সেগুলোকে মনে রাখতে হবে।
যেমন এখানে দেখো এই কোটা ব্যতিক্রম, লাভ, এখানে ও, ওটা ভাওয়েল, ভিটা কনসোনেন্ট, ইটা ভাওয়েল, মানে ভিসিবি রুলে আছে, তাহলে এখানে ও এর জন্য ওকার ইউজ হবে। তাহলে এটা কী হবে? এল ও ভি ই, লোভ। কিন্তু না, আমরা একে কখনো লোভ বলি, আমরা একে লাভ বলি, তাই তো এটা ব্যতিক্রম। একই রকমভাবে সি ও এম ই, কম না, কী হবে? কাম, কাম, এখানে ও এর জন্য আ সাউন্ডটা আসছে। D O V E, dove, dove কিন্তু না, dove. N O S E, nose, এখানে ও এর জন্য ও সাউন্ডটা আসলো। S O N E, son. G O N E, gone. তাহলে বুঝতে পারছো ও এর জন্য কখনো আ সাউন্ড আসছে, কখনো ও আসছে, তাহলে এগুলো মনে রাখতে হবে, আর এই কটা ব্যতিক্রমকে মনে রাখতেই হবে। এরপরে দেখো ও এ, ও এ এর জন্য ও কখন ইউজ করব। এর ক্ষেত্রে রুলসটা হচ্ছে যখনই ও এবং একে একসাথে দেখতে পাওয়া তখন ও এ এর জন্য ও হবে। যেমন দেখো বি ও এ টি, বট, এখানে ও আর এ একসাথে আছে, পাশাপাশি আছে, তাই এখানে ও এ এর জন্য ও কার হয়ে যাবে। তাহলে কি হলো? B O A T, boat. Next একই রকমভাবে সি ও এ টি, কোট, কেন? কারণ এখানেও ও এ একসাথে আছে, এর জন্য ওকার হবে। তাহলে সি ও এ টি, কোট, কোয়ে ওকা টো, কোট। I think পরিষ্কার হচ্ছে। Next got, G O A T, got, এখানেও ও এটা একসাথে আছে, তাই এর জন্য ওকার হবে। গট, গোয়ে ওকা টো, got. L O A D, load, এখানেও দেখো ও এ একসাথে আছে, তাই ওকার হবে, লোড। একই রকমভাবে road, R O A D, road, রয়ে ওকা do, road. Next L O A F, loaf, কারণ ও এটা একসাথে আছে, তাহলে ও একে একসাথে দেখতে যখনই পাবা চোখ বন্ধ করে ওকার বসিয়ে দিব। এবার দেখো ও এর জন্য ও এটা কখন ইউজ করব। এর ক্ষেত্রেও রুলস আছে, কারণ রুলস তো জানতেই হবে। চলো এর ক্ষেত্রে রুলসটা দেখে নিই। ও এর পরে যখন এল ডি এবং এস টি থাকবে তখন ওকার হবে। ও এর পরে এল ডি, এখানে দেখো ও আছে, বাট রুলসে কী ছিল? ও এর পরে এল ডি বা এস টি, এখানে কি আছে? এল ডি আছে, তাই এল ডি থাকার জন্য ও এর জন্য ওকার হবে। তাহলে কি হবে? B O L D, bold, bold. Next C O L D, এখানেও দেখো ও এর পরে কে আছে? এল ডি আছে, তাই ও এর জন্য ওকার হবে। তাহলে C O L D, cold, মানে কোয়ে ওকা লোয়ে ডোয়ে, কোল্ড।
একই রকমভাবে F O L D fold, এখানেও দেখো ও এর পরে এল ডি আছে, তাই ও এর জন্য ওকারটা হবে। তাহলে কী হবে? F O L D fold. Next H O L D hold, কেন? কারণ ও এর পরে এল ডি আছে, তাই হলো হোল্ড। ও এর জন্য কিন্তু ওকার হবে, মানে হয়ে ওকা লোয়ে ডোয়ে হোল্ড। নেক্সট মস্ট, এখানে দেখো ও এর পরে কি আছে? এস টি। রুলসে কী ছিল? এল ডি বা এস টি, এখানে এস টি আছে, তাই ও এর জন্য ওকার হবে এস টি থাকার জন্য। তাহলে কি হবে? M O S T most. একরকমভাবে P O S T post, এখানেও ও এর পরে এস টি আছে, তাহলে পরিষ্কার হয়ে গেল। এবার আমরা দেখে নেব কোনো শব্দের শেষে যদি ও থাকে তখন ও এর জন্য ও হয়। যেমন নো, এখানে দেখো নো শব্দের শেষে কি আছে? ও, তাই ও এর জন্য ওকার হবে, তাহলে নো, এন ও নো, পরিষ্কার। তারপরে দেখো গো, এখানেও দেখো শব্দের শেষে ও আছে, তাই ও থাকার জন্য কী হবে? ওকার হয়ে যাবে। জি এর জন্য গো আর ও এর জন্য ওকা, গোয়ে ওকা গো। একরকমভাবে এস ও সো, সো দন্ত সোয়ে ওকা সো, পরিষ্কার হচ্ছে তো? তারপরে A U T O auto, এখানেও দেখো শেষে ও আছে, এর মানে এটা ওকার হয়ে যাবে। A U T O auto, টোয়ে ওকা ও টো, তাহলে শব্দের শেষে ও থাকলে ওকার হয়ে যাবে। এবার এই রুলসেরও দুটো ব্যতিক্রম আছে, দুটোকে মাথায় রাখতে হবে। যেমন টি ও, শেষে তো ও আছে, তাই এটা আমরা কি করব? টো, কিন্তু না, এটা ভুল হয়ে যাবে, এটা হয়ে যাবে টু, টি ও টু, তাই তো এটা ব্যতিক্রম, তাই জন্য তো আলাদাভাবে লিখতে হলো। নেক্সট ডি ও do, কেন? কারণ ব্যতিক্রম, তাই এটা রুলস ফলো করবে না, তাই এটা হবে ডু। তাহলে কী মনে রাখতে হবে? To do. তাহলে আজকের সম্পূর্ণ ক্লাসটা যারা করেছো আমি গ্যারেন্টি দিয়ে বলবো আর ও এর জন্য কখনো কনফিউশনে থাকবে না এবং স্পেলিং লিখতে গিয়েও আর ভুল করবে না। আজকের মতো এখানেই দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে।